الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله ولتكملوا ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. آمنت بالله، صدق الله مولانا العظيم. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহতারাম ইমানি দ্বীনি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, যিনি আমাদেরকে দীর্ঘ এক মাস রোজা রাখার পর ঈদের নামাজে আসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআনুল কারীমের সূরা বাকারার 185 নম্বর আয়াত, এটা রমজানের আগেও পড়ে শোনানো হয়েছে, রমজানেও পড়া হয়েছে, আজকেও এই আয়াতই পড়া হয়েছে, যার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের কথা বলেছেন, কোরআন অবতীর্ণ হওয়ার কথা বলেছেন এবং রমজানের দু একটা বিধান বর্ণনা করেছেন। যারা অসুস্থ থাকে, রোজা রাখতে না পারে, তারা পরবর্তী সময় রোজাগুলো রেখে দিবে। আর যারা সফর করবে তাদের কথা আর একটু সামনের আয়াতে শুনিয়েছেন, মুসাফিররাও রোজা না রেখে পরবর্তীতে রোজা রেখে দিতে পারবে। অসুস্থ মানুষ যদি সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা না থাকে, তাহলে রোজার পরিবর্তে রোজার ফিদিয়া দিয়ে দেবে। রোজার ফিদিয়া হলো সদকাতুল ফিতরের সমান, 110 টাকা, 100 টাকা, উপরে যত টাকা হয়, এক একটা রোজার জন্য এই পরিমাণ ফিদিয়া দিয়ে দিবে। ফিদিয়া দেওয়ার পরও যদি কেউ সুস্থ হয়ে যায়, তাহলে তাকে পুনরায় আবার রোজাগুলো রাখতে হবে। ফিদিয়া তো হয়েছিল শুধু কেবল রোজার অক্ষমতার জন্য। সকল বিধিবিধান বর্ণনা করার পর আল্লাহ তাআলা বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তাআলা চান তোমাদের সহজ করা, কোন বিষয়ে তিনি কঠিন করেন না, সকল বিষয় তিনি সহজ করে দেন। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের ব্যাপারে কোনো কঠিন সিদ্ধান্ত নাই, তোমাদের কষ্ট না হোক। তারপরে যে কথাটুকু বলেছেন সেটা হলো ওয়ালিতুকমিলুল ইদ্দা। ওয়ালিতুকমিলুল ইদ্দাটা অর্থ হলো তোমরা গণনায় সংখ্যা পুরা করে দাও। মাস 29 হোক কিংবা 30 হোক, তাতে কোনো অসুবিধা নাই। রোজা তোমরা 16 আনা সঠিক রাখাও তো তোমাদের জন্য কঠিন হবে, তবে তোমরা সংখ্যা পুরা করে দাও। কত মায়া আর ভালোবাসার কারণে আল্লাহ তাআলা বললেন, আরে বান্দা, রোজার মাস সংখ্যাটা পুরা করে দাও, এটা তোমার কাজ। এই রোজাকে কবুল করা, রোজার উপরে সওয়াব দেওয়া, এটা তো আমার কাজ। আমরা তো চেষ্টা করেছি যতটুকুই হোক যেন রোজা সুন্দর হয়, গীবত শেকায়েত মুক্ত হয়, রোজা অবস্থায় অন্যায় অনাচার পাপাচার নাফরমানি না থাকে। এই চেষ্টা করা সত্ত্বেও আমাদের দ্বারা অনেক ভুল হয়েছে। আল্লাহও জানতেন ভুল হবে, এই জন্য রোজার যে উদ্দেশ্য ছিল লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। এখানে এসে বলছেন সহজ চাই, কঠিন করি না। আর তোমাদের কাজ হলো সংখ্যা পুরা করে দেওয়া। আমরা শুকর আদায় করি যে আমরা রোজার মাসে যতদিন রোজার দরকার ছিল আলহামদুলিল্লাহ সংখ্যা পুরা করতে পারছি, এটা আল্লাহ পাকের দরবারে শুকর। আমরা যেহেতু সংখ্যা পুরা করেছি, এরপরে আল্লাহর নির্দেশ হলো ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। এই যে আল্লাহ তোমাদেরকে এক মাস রোজা রাখার তৌফিক দিলে, তারাবি পড়ার তৌফিক দিলে, জিকির আজকার ইবাদত বন্দেগী করার তৌফিক দিলেন, এই তৌফিকের কারণে, এই হেদায়েতের কারণে তোমরা আল্লাহর বরত্ব ঘোষণা করো। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এই হেদায়েতের কারণে তোমরা আল্লাহর বরত্ব ঘোষণা করো। আর এই বরত্বের ঘোষণাই হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই নিয়মটা এই জন্য আল্লাহ শোনাইলেন যেন আমরা প্রত্যেকেই শুকর গুজার হয়ে যাই, আমরা প্রত্যেকেই যেন আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাই। এই জন্য আল্লাহ আমাদেরকে নিয়ম শোনাইলেন। আমার ভাই, এক মাস রোজা রাখার পর আজকের দিনটাকে বলা হয় ঈদের দিন। ঈদ শাব্দিক অর্থে তো হলো যেটা ঘুরে ঘুরে আসে তাকে বলা হয় ঈদ। যেহেতু ঈদ ঘুরে ঘুরে আসে সেহেতু তার নাম ঈদ। আর ঈদ আমরা অনুবাদ করে থাকি আনন্দ, উৎসব। মুসলমানদের দুটো উৎসব আল্লাহ তাআলা দান করেছেন, একটা রোজার ঈদ আর একটা কুরবানির ঈদ। রোজার ঈদকে বলা হয় ছোট ঈদ, কুরবানির ঈদকে বলা হয় বড় ঈদ। এটা ছোট ঈদ, এটা বড় ঈদ। তো দুই ঈদই হওয়ার কারণ হলো এই যে ঈদের আগে পুরা রমজানে আল্লাহ রোজাদারদেরকে মাফ করেছেন। প্রতিদিন ইফতারিতে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ ক্ষমা করেছেন। শেষ ইফতারিতে আল্লাহ তাআলা পুরা মাসে যত মানুষকে ক্ষমা করেছেন, শেষ ইফতারিতে এমন সমপরিমাণ মানুষকে ক্ষমা করেছেন। এর মাঝখানে আরো যে কত মানুষকে আল্লাহ মাফ করে দিয়েছেন সেটা একমাত্র আল্লাহই জানে। এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আল্লাহ ক্ষমাপ্রাপ্ত হয়েছে, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত হয়েছে, এই কারণে তারা আনন্দিত হবে আর তাদের আনন্দে গোটা বিশ্ববাসী আনন্দিত হবে। এই হলো ঈদ।
তো পক্ষান্তরে যারা রোজা রাখে নাই, যারা আল্লাহর হুকুম লঙ্ঘন করেছে, তাদের জন্য তো আজকের কোনো ঈদ না। এমনকি যাদের রোজা কবুলও হয় নাই, যাদের রোজা আল্লাহর কাছে কবুল হয় নাই, যারা আজকের দিনে আল্লাহর কাছ থেকে কোনো পুরস্কার পাবে না, এই ঈদ তো তাদের জন্য না। এই ঈদ তো তাদের জন্য যারা ঈদের মাঠ থেকে পুরস্কার নিয়ে বাড়ি ফিরবে, তার জন্য ঈদ। যদি পুরস্কার পাবে না, তার জন্য তো ঈদ না। কিন্তু আমার দোস্ত, এই কথাটা তো আমরা কেউ জানি না। আমাদের যত প্রতিযোগিতা হয় দুনিয়াতে, সব প্রতিযোগিতার শেষে মানুষ দুই ভাগে বিভক্ত হয়। একদল পুরস্কার প্রাপ্ত মানুষ, আরেক দল পুরস্কার ছাড়া মানুষ। এরা নিজেদের হাতে পুরস্কার থাকে, ওটা নিয়ে তারা ফিরতে থাকে। এরাও বুঝে আমরা পুরস্কার পেয়ে গেছি। আর যারা পুরস্কার পায় না, তারাও বুঝে আমরা পুরস্কার পাই নাই। কিন্তু আমার দোস্ত, আল্লাহর এই বিধানে আজ কে পুরস্কার পাবে, কে পুরস্কার পাবে না, এটা বোঝার ক্ষমতা যারা পুরস্কার পায় তাদের দিলে হতো সেটা আসবে, কিন্তু আমাদের বাকিদের তো সেটা অনুভব হবে না। এখান থেকে সবাই বাহ্যিকভাবে খালি হাতেই ঘরে যাবে, কিন্তু কেউ ক্ষমা নিয়ে ঘরে যাবে, আর কেউ আল্লাহর ক্রোধ নিয়ে ঘরে যাবে। তবে সবাই ক্ষমা নিয়ে যেতে পারবে যদি কিনা সবাই আল্লাহর কাছে কান্নাকাটি করে, মাফ চায়, ক্ষমা চায়, অতীতের জীবনের ভুল বুঝতে পেরে সামনের জীবনকে শুধরে নেওয়ার চিন্তা করে, তাহলে ইনশাআল্লাহ সেও আল্লাহর সন্তুষ্টি নিয়েই ঘরে ফিরবে ইনশাআল্লাহ। এই জন্য আমার দোস্ত, আমার ভাই, ঈদের দিনে ঈদের মাঠে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বয়ান করতেন? হাদিসের কিতাবের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে তাকওয়ার বয়ান করতেন। উসিকুম নাফসি, উসিকুম নাফসি ওয়া ইয়াকুম, উসি নাফসি ওয়া ইয়াকুম, আমি আমাকে উপদেশ দিচ্ছি, আপনাদেরকে উপদেশ দিচ্ছি তাকওয়াল্লাহ, আল্লাহর ভয় অর্জন করো। রোজাও ছিল মুত্তাকি হওয়ার জন্য, সূরা বাকারার শুরুতেও মুত্তাকি হওয়ার জন্য, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল খুতবায়, সকল বয়ানে প্রথমেই যে উপদেশ রাখতেন সেটা হচ্ছে, আমি আমাকে এবং আপনাদেরকে সর্বপ্রথম নসিহত করতেছি আল্লাহর ভয়ে।
আল্লাহর ভয় যেন দিলের ভিতরে আসে। আল্লাহর ভয় যার ভিতরে আসবে, তার জীবন দুনিয়াতেও সফল, তার জীবন পরকালেও সফল। আজ আমাদের ভিতরে সবচেয়ে বেশি নাই যে জিনিসটা, সেটাই হলো আল্লাহর ভয়। এটা আমাদের ভিতরে বিলকুল নাই। আমাদের ভিতরে পুলিশের ভয় আছে, র্যাবের ভয় আছে, অস্ত্রের ভয় আছে, আমাদের বড় অফিসারদের ভয় আমাদের উপর আছে, কিন্তু আমাদের ভিতরে নাই কেবলমাত্র এক আল্লাহ রব্বুল ইজ্জতের ভয়। যে ভয়টাই দরকার ছিল আমাদের সবার। যদি ওই একটা ভয় দিলের ভিতরে আসতো, দুনিয়ার সব জায়গায় আমার দ্বারা ইনসাফ তৈরি হতো, সব জায়গায় আমার দ্বারা সাম্যতা তৈরি হতো, সব জায়গায় আমার দ্বারা মানবাধিকার তৈরি হতো। শুধু মানবাধিকার না, সমস্ত মাখলুকের অধিকার আমার দ্বারা আদায় হতো, যদি আমার ভিতরে এক আল্লাহর ভয় থাকত। এটাই আমাদের ভিতরে নেই। এই জন্য আল্লাহ নবীর প্রথম উপদেশ থাকতো, উসিকুম নাফসি তাকওয়াল্লাহ, তোমাদেরকে এবং আমাকে আমি উপদেশ দিচ্ছি, আল্লাহর ভয়ের উপদেশ দিচ্ছি। তোমার ভয়, আল্লাহর ভয়ে যে ব্যক্তি এক ফোঁটা মাছির মাথা বরাবর পানি বের হয় যার চোখ দিয়ে, আল্লাহর ভয়ে তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, জাহান্নামে দিবেন না। আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি নির্জনে যদি বসে বসে কারো চোখ দিয়া বের হয়, আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দান করবেন। এই জন্য আমার দোস্ত, সিসি ক্যামেরা কি দেখবো, আমার আল্লাহর ক্যামেরা সর্বদাই চালু আছে। হ্যাঁ, আমরা তো মসজিদে এতেকাফে ছিলাম, আমাদের মসজিদে যে ক্যামেরাগুলো আছে, সিসি ক্যামেরাগুলো, এগুলো মানুষ দেখলেই লাইট জ্বলে যায় রাত্রেবেলা। মানুষ দেখলেই কি হয়ে যায়? লাইট জ্বলে যায়। আমার দিলে বারবার আসছে এই ক্যামেরাগুলো, এগুলো তো জান ছাড়া, প্রাণ ছাড়া, প্রাণ নাই। আল্লাহর কাছে সবকিছুর প্রাণ আছে, কিন্তু মানুষ তৈরি করছে, যেদিক থেকে হেঁটে গেলেই সে লাইট মারবে। এর মানে সে বুঝাইতে চায়, এই যে আমি কিন্তু তোমাকে দেখতেছি, সতর্ক হয়ে যাও, এখানে কোনো অন্যায় করলে কিন্তু তোমার ইজ্জত সব নষ্ট হয়ে যাবে। আমার আল্লাহর ক্যামেরা যে আছে, সেটা লাইট জ্বলার প্রয়োজন হয় না। এটা দিনও ওইভাবে দেখেন, রাতও ওইভাবে দেখেন। নিজেই বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। তুমি চোখের ইশারায় বান্দা যা করো আর তোমার মনের মধ্যে যা ডাউন হয় সেটাও আমি আল্লাহ জানি। অথচ দুনিয়ার ক্যামেরাকে আমরা ভয় করি, আখিরাতের ব্যাপারে আমাদের কোনো ভয় নেই। এই জন্যই নবীজির উপদেশ ছিল তাকওয়া আল্লাহ। 2 নম্বর, আল্লাহর শুকর, আল্লাহ আমাদের মুসলমান বানাইছেন। এজন্য আমাদের দরকার আমাদের ইসলামের উপর জমে থাকা, ইসলামের উপর অটল অবিচল থাকা, ইসলামকে আমার রক্তে মাংসে পরিণত করা। ভাষা ভাষা কচু পাতার মতো ইসলাম টিকবে না। রক্ত মাংসে ইসলামকে মিশাইতে চাইলে ওই হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাজান আল হজ। কালিমা পড়ার পর নামাজ দৈনিক কত ওয়াক্ত পড়তে হবে? 5 ওয়াক্ত পড়তে হবে। বছর একবার যাকাত ফরজ হলে দিতে হবে, এক মাস রমজানে রোজা রাখতে হবে এবং হজ ফরজ হলে হজ করতে হবে। এই চার কাজ যিনি সঠিকভাবে করবেন, আশা করা যায় তার রক্ত মাংসের সাথে ইসলাম মিশে যাবে। ওইভাবে নিজেকে মুসলমান বানায় সমাজে রাখতে হবে, কারণ সিসি ক্যামেরা সবসময় আমার আপনার উপরে চলছে। দোস্ত, কোন নামাজে আসি আর কোন নামাজে আসি না, মসজিদের ক্যামেরা ধরা না খাইলে রবের ক্যামেরা থেকে বাঁচবে না। মুয়াজ্জিন যখন আজান দেয়, আমি আপনি কোথায় লুকায় থাকি এটাও মনিটরিং হচ্ছে, সব বের করা হবে হাসরের ময়দানে, একটাও বাদ থাকবে না। তখন আমি আর আপনি যে জালিম হব, আল্লাহ নবী বলছেন, ওয়াতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি। ও নবী, হাসরের ময়দানে যে অন্যায়কারী পাপাচারী জালিম হবে, তার আমলনামা যখন তার হাতে দেওয়া হবে, দেখবেন সে কাঁপতেছে, ভয় থরথর করতেছে আর বলতেছে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, আরে এটা কেমন আমলনামা আসলো, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, ছোট্ট আমলটাও বাদ পড়লো না, বড় আমলটাও বাদ পড়লো না, ইল্লা আহসাহা, সব আমল তোর ভিতরে জমা হয়ে গেছে। লুকায় লুকায় যা করছিলাম তাও দেখি এখানে আছে, মানুষের সামনে যা করেছিলাম তাও দেখি এখানে আছে, সব এখানে কিভাবে এসে গেল? আমার দোস্ত, এই কথাগুলো সত্য। সুতরাং ওইভাবে বিশ্বাস করে আল্লাহর ভয় দিলের ভিতরে রাখেন। মুয়াজ্জিন যখন আজান দিবে, আল্লাহর ঘর যেখানেই থাকে সেখানেই উপস্থিত হয় আর নামাজ খানা করে নিয়ে, নতুবা ক্যামেরায় সব মনিটরিং হচ্ছে, একদিন খুঁজে খুঁজে সব আপনাকে আমাকে দেখাবে।
আর পরিপূর্ণরূপে ইসলামের উপর চলা আমার আপনার জন্য অতীব জরুরি। ভেজাল মুসলমান হয়ে কবরে যাইতে আল্লাহ নিষেধ করছেন, বলছেন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা, ভেজাল হয়ে কবরে আসো না, পাক্কা হয়ে আসো, পাক্কা হয়ে আসো। কিভাবে মানুষ পাক্কা হয়? ওলামা এগুলোকে তুলে ধরছেন পাঁচ জিনিসের মাধ্যমে। এক, ঈমান, দুই, ইবাদত, তিন, লেনদেন, চার, সামাজিকতা, পাঁচ, স্বভাব চরিত্র। ঈমান সঠিক বানাইতে হবে। ঈমান বিরোধী কোনো কথা, কাজ, বক্তব্য দেওয়া যাবে না। ঈমান বিরোধী কোনো কাজকে সমর্থন করা যাবে না, করলেই নিজের ঈমান নষ্ট হয়ে যাবে। বলবে না আমি তো বলি না, এটা আমার দল বলছে, তাতে আমার কি হয়েছে? দল জাহান্নামে গেলে আমিও জাহান্নামে যাবো, এতে কোনো সন্দেহ নাই। দুই নম্বর ইবাদত, এই যে দুনিয়ার ইসলাম যে আমরা ইবাদতের কথা বললাম, এছাড়াও ইবাদত আছে। তিন নম্বরে লেনদেন, কামাইটাকে হালাল বানাইতে হবে ভাই। হারাম কামাইওয়ালা জান্নাতে যাবে না, হারাম কামাইওয়ালার ইবাদত কবুল হয় না, হারাম উপার্জনকারীর সন্তানগুলো মানুষ হয় না, হারাম উপার্জনের মাধ্যমে যে শরীর বড় সড় হয়ে ওঠে, ওই শরীর জাহান্নামে যাওয়ার উপযুক্ত নবীজি বলেছেন। এজন্য হালাল, জি হালালই হতে হবে। সুদ বাদ দিতে হবে, ঘুষ বাদ দিতে হবে, দুর্নীতি বাদ দিতে হবে, মিথ্যা বলে কামাই রোজগার বাদ দিতে হবে, ভেজাল মিশ্রণের কামাই বাদ দিতে হবে। না বাদ দিলে আমি আপনি পাক্কা মুসলমান হতে পারবো না। আল্লাহ নিষেধ করছেন পাক্কা মুসলমান না হয়ে কবর আইসো না। চার, সামাজিকতা, সমাজের সবার একটা অধিকার আছে। মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যত বিধর্মী দেশে বসবাস করে সবাই, এমনকি গরু ছাগল ভেড়া বকরি হাঁস মুরগি, যত প্রাণী আছে আমাদের, এই সবার একটা অধিকার আছে। তার অধিকার এবং হক আদায় করে জীবন যাপন করলেই পাক্কা হওয়া যাবে, নতুবা ভেজাল। স্বভাব চরিত্র দুই প্রকার, বাহ্যিক স্বভাব, অভ্যন্তরীণ স্বভাব। বাহ্যিক স্বভাব মানে যেভাবে আমি সেজে এসেছি, চুল, দাড়ি, টুপি, মুছ, জামা, পায়জামা, লুঙ্গি, হাতের লোম, অবাঞ্ছিত লোম আর পশম, এগুলো সব সুন্নত মোতাবেক যিনি সাজায় তিনি পাক্কা, যিনি সাজায় না তিনি ভেজাল, বুঝলো তিনি ভেজাল। আরেক হলো অভ্যন্তরীণ, সত্য বলা, মিথ্যা না বলা, অহংকার, তাকাব্বুর, হিংসা, বিদ্বেষ, রিয়া, জিনা, কিনা, ব্যভিচার, খুব পছন্দি, অবৈধ প্রেম, অবৈধ সম্পর্ক, মনের ভিতরের যত খারাপ চরিত্র আছে এই সব বাদ দিয়া নিজেকে ফ্রেশ এবং ভালো আল্লাহ নবীর সুন্নাহ মোতাবেক যিনি সাজায় তিনি পাক্কা, নতুবা ভেজাল। পাক্কা মুসলমানের ফলাফল হলো মৃত্যুর পরে হিসাব সহজ, কবর সহজ, হাসর সহজ, মিজান, পুলসিরাত সব সহজ, নবীজির সুপারিশ পাওয়াটাও সহজ হবে, বিনা হিসাবে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায় দেবে। আর ভেজাল মুসলমানের ফলাফল হলো, ভেজাল মুসলমান সব জায়গায় আটকা পড়বে, এমন আটকা পড়বে যে সে ছুটতে পারবে না, পরিণতিতে তাকে জাহান্নামে জ্বলতে হবে। এই জন্য আমার দোস্ত, ঈদের দিনের ওয়াজ কোন নতুন ওয়াজ না, এগুলা সব পুরান ওয়াজ, সব জুমায় আলোচনা হয়েছে। তবে এতটুকু যেগুলো একত্রে করে সংক্ষিপ্ত আকারে মোটা মোটা কথা মাথায় দেওয়ার চেষ্টা করা হয়েছে। দোয়াও করবো আমরা যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমরা যেন নিজেদের জীবনটাকে এইভাবে সাজায় নিতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? তাইলে আজকের পুরস্কার আমাদেরকে দেওয়া হবে। এখন সময় হয়ে গেছে আমাদের ঈদের নামাজ 8টা, আমরা ঈদের নামাজের নিয়মটা দেখে নিই। ঈদের নামাজের নিয়ম, প্রথমে নিয়ত করা হয়। নিয়ত, আমরা যে বাসা থেকে আসছি সবাই কি নিয়তে আসছি ভাই? জুমার নামাজ পড়তে আসছি, এইটাই নিয়ত হয়ে গেছে। আবার ওই যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, হ্যাঁ, রাকাতাই সালাতাল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহ তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এত লম্বা চওড়া নিয়তের কোনো দরকার নাই, এত দরকার নাই। এটা পড়ে এই জন্য শোনালাম, আবার কেউ কেউ বলে হুজুর আরবি নিয়তটা একটু শোনাইলেন না, তো এটা দরকারই নাই, তারপরে এটা বলা হলো। এক। দুই নম্বর বিষয় হলো, নামাজ যেহেতু আমরা বছরে দুইবার পড়ি, ভুল হইতে পারে, ইমামেরও ভুল হইতে পারে, মুক্তাদিরও ভুল হইতে পারে। এজন্য আমরা এটা প্র্যাকটিক্যাল একটু দেখি। এক নম্বর, আমরা প্রথম আল্লাহু আকবার বলে তাকবীর বলে হাত বাঁধবো, বাঁধার পরে সানা পড়া হবে, সানা পড়ার পর আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবে, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবে, আবার আল্লাহু আকবার বলে হাত বেঁধে দেবে। তাকবীর সহ এটা হলো 4 নম্বর তাকবীর। আর তাকবীরের তাহরিমা ছাড়া এটা 3 নম্বর। তাহলে এটা 4 নম্বর তাকবীরের তাহরিমা সহ চতুর্থ তাকবীরে হাত বাঁধা হবে, সূরা পড়া হবে, অন্য সূরা মিলানো হবে, যথারীতি রুকু সিজদা করা হবে। দ্বিতীয় রাকাতে উঠে তারপরে আবার প্রথমে সূরা ফাতিহা অন্য সূরা পড়া হবে, তারপরে রুকুতে যাওয়ার আগে আবার তাকবীর বলা হবে।
তখন আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দেওয়া হবে, আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দেওয়া হবে। এরপরে চতুর্থ তাকবীরে রুকুতে, রুকুতে যাওয়ার পরে রুকু, সেজদা, বৈঠক, সালাম যথারীতি শেষ করার পরই সাথে সাথে খুতবা হবে। খুতবা চলাকালীন সময় আমরা কথাও বলবো না, দান বাক্স ছাড়বো না। একদম চোখ মনোযোগ সহকারে আমরা খুতবা শুনবো, কেউ এদিক সেদিকে চলে যাব না। খুতবা আমাদের শোনা জরুরি বিষয়। খুতবা শুনবো, এরপরে অল্প কিছু দোয়া সংক্রান্ত কিছু কথা হবে এবং মসজিদের উন্নয়নের বা মসজিদের প্রয়োজনের জন্য দান বাক্স ছাড়া হবে। আমরা তখন যখন বাংলা কথা বলা হবে, তখন দান বাক্স শেষ হতে হতে আমাদের দোয়া সংক্রান্ত কথা, আরো দুইটা জরুরি বিষয় রয়ে গেছে, সদকাতুল ফিতর এবং সাধারণ সদকা, এই দুইটা আমরা পরে ইনশাআল্লাহ বলবো। এরপরে দোয়া হয়ে যাবে। তারপরে আবার 9:30টায় দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।